আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আপনাদের সামনে আজকে হাঁস খেলার প্রতিযোগিতা নিয়ে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। আমাদের মঞ্চের কানায় কানায় লোকজন ভরপুর এবং দেখতে পাচ্ছি সবাই খুব আনন্দ উপভোগ করছেন। খেলোয়াড়েরা খুব চিন্তিত, এবার হাঁস ধরা পড়ে যাচ্ছে। এবার যেভাবে খেলা শুরু হয়ে গেছে, আমাদের চারদিকে ভরপুর লোকজন, সবাই আনন্দ উপভোগ করছেন। এবার দেখতে পাচ্ছি অনেকজনের সামনে হাঁস চলে যাচ্ছে, তো হাঁস আসলে কখন গ্রেপ্তার হয়ে যাবে তা ঠিক নাই। আমি কালকে দেখতে পাচ্ছি যে ধারা থেকে হাঁস ধরতেছে, আমার মনে হচ্ছে হাঁস এবার এখনো ধরা পড়েনি, হাঁস এখনো ধরা পড়েনি, হাঁস পড়ে গেছিল। সবাই চেষ্টা করেন, তবে দেখতে চাই সম্ভবত। এবার ওই ক্যামেরা দিকটা আসবে তো? হাঁস খুব দৌড়ের উপর আছে, হাঁস কিছুক্ষণের ভেতর গ্রেপ্তার হয়ে যাবে আমি দেখতে পাচ্ছি। আমাদের মাঠের চারদিকে টান টান উত্তেজনা, কেউ কোনো সিগন্যাল দেবে না। এবং আমি দেখতে পাচ্ছি আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন পাঁচজন, এবং তারা যেভাবে চেষ্টা করতেছে তাতে হাঁস কিছুক্ষণের ভেতর গ্রেপ্তার হয়ে যাবে। মাঝে মাঝে তারা একজন অপরকে ধরে টানাটানি করছে আর চারিদিকে দর্শক হাসাহাসি করছে।
জিম আরেকটু সরে দিন।
কেউ কোনো দুই নাম্বারি করবেন না, কেউ কোনো দুই নাম্বারি করবেন না। হাঁস ধরা পড়ে গেছিল, তারপর দেখতে পাচ্ছি
কি একজন বাদ হয়ে গেল? আচ্ছা, আমাদের খেলার মাঝখান থেকে একজন বাদ হয়ে গেছে, সে বারবার চোখ খুলছিল। হাঁস আর কিছুক্ষণের ভেতর গ্রেপ্তার হয়ে যাবে। কেউ বলে দেওয়া যাবে না, কোনো সিগন্যাল দেওয়া যাবে না। দর্শক, আমরা কাউকে খালি হাতে ফিরাবো না। তারা অনেক শ্রম দিছে, অনেক কষ্ট করছে, তাদেরকে আমরা এক হালি করে হাঁসের ডিম দেবো, তারা যেন যে কষ্টটা করছে সেটা যেন নিবারণ হয়ে যায়। একটা করে ডিম, তারা অনেক কষ্ট করছে, যার কারণে তাদেরকে আমরা খালি হাতে ফিরাচ্ছি না। একটু একটু সবাই দাঁড়ান, খালি একটা কথা কয়ে চলে যাবেন। ওই আরেকজন তো।
শেষ হয়ে কয়েছে।
তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আল্লাহ হাফেজ।